বীর ও বুবলী আমাকে অনেক সন্মান করেন, এই কি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব বুবলী একসময় ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব খান ও শবনম বুবলী। বিয়ের এক বছর পর একটি ফুটফুটে ছেলে সন্তান জন্ম নেয়, তার নাম শেহজাদ খান বীর। শেহজাদ খান বীরকে প্রকাশ করায় তাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে যায়। কিন্তু সম্প্রতি কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন, বুবলী আমার স্ত্রী না। কিন্তু সেটা শুনে বুবলী অনেক কান্না করেছেন। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলী অভিযোগ তুলে ধরেন, শাকিব খান আমার স্বামী। কিন্তু এবার সব কিছু পেছনে ফেলে ছেলে বীর ও বুবলিকে নিয়ে সুখের সংসার করতে চায়। শাকিব খানের এই কথা শুনে বুবলী অনেক খুশি হয়েছে। কিন্তু এবার ভিন্ন কিছু শোনা গেল। শাকিব খান বলেন, বীর ও বুবলী আমাকে অনেক সম্মান করেন। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি মনে করছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।